হ্যালো বন্ধুরা, শুভ জন্মাষ্টমী সবাইকে। যদিও কালকে জন্মাষ্টমী হয়ে গেছে, আজকে আমি ভিডিওটা আপলোড করছি। তো দেখো সকাল সকাল আমার বৌদি লুচি আর আলুর দম করে ফেলেছে। আমরা আর যারা আমরা উপোস নেই তারা বসে গেছি খেতে, কেন কি আমার মাম্মা যেহেতু ব্রেস্ট ফিডিং করে তো আমি উপোস থাকতে পারি না। আর এদিকে বাবা আর এলিনা আমরা সবাই বসে গেছি খেতে। আর লুচি আর আলুর দমটা যা হয়েছিল না। আর এদিকে দেখো আমার গোপুসোনাকে নিয়ে এসছে স্নান করাতে। এখন ওকে বাবা, আমার ছেলে আর এলিনা সবাই মিলে স্নান করাবে। এই যে দেখো এলিনা এখন গোপুসোনাদের স্নান করাচ্ছে। আর এরপরে দেখো আমার বাবাই স্নান করাচ্ছে। আর এখন স্নান করাচ্ছে আমার মাম্মা। আর আমার মাম্মা তো সব কিছুই এক মানে ফার্স্ট টাইম, যেটাই ও দেখছে সেটাই ও ফার্স্ট টাইম। এবার গোপুসোনাকে স্নান করিয়ে মুছিয়ে নিয়ে চলে এসছে, মা ওকে সাজিয়ে দিচ্ছে। আর আর এদিকে দেখো গোপুসোনার খাবার দাবারও রেডি, লাড্ডু, তালের বড়া, নারকেল নাড়ু, খিচুড়ি, পায়েস, ঘ্যাট, লুচি সব রেডি। আর এখন আমরা সবাই মিলে গোপুসোনার পুজোয় বসবো। আমরা সবাই মিলে পুজো কমপ্লিট করার পরে দেখো দুপুরবেলায় কিন্তু আমরা খিচুড়ি খেতে বসে গেছি। তারপর সন্ধ্যাবেলায় সবাই আসবে প্রসাদ খেতে। তো এখন খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট নেব। আর এই যে দেখো সন্ধ্যার দিকে সব বাচ্চা কাচ্চারা কিন্তু চলে এসছে আর মা সবাইকে প্রসাদ দিচ্ছিল। আর এই যে দেখো আমার মাম্মাও কিন্তু বসে গেছে প্রসাদ খেতে। যদিও কিছুই খেতে পারে না, কিন্তু সবাই যেহেতু বসেছে ওকেও তো বসতে হবে, তাই না? তাই ও একটা লুচি আর তরকারি নিয়ে কিন্তু বসে গেছে। তো সবাইকে প্রসাদ দেওয়ার পরে সন্ধ্যাবেলায় মা যখন সন্ধ্যা দিচ্ছিল তখন আমি, মাম্মা আর বাবা ঢাক ঢোল কাশি ঘন্টা বাজিয়ে সন্ধ্যা আরতি করছিলাম। তো জন্মাষ্টমীর দিনটা আমাদের এইভাবে কাটলো। তোমাদের কেমন কাটলো সেটা আমাকে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।